আসসালামু আলাইকুম। আমার সংগ্রামী সহযোদ্ধা ছাত্র ভাই ও বোনেরা এবং অভিভাবক বৃন্দ সহ আমার শিক্ষক মণ্ডলী এবং বাংলাদেশ রাষ্ট্রের সকল নাগরিক চিন্তাবিদ, রাষ্ট্রচিন্তাবিদ, যারা বর্তমানে আমাদের কোটা সংস্কার আন্দোলনের সাথে সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলন, পাশাপাশি স্বৈরাচার সরকার পতনের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে যারা মাঠে ময়দানে অবস্থানরত অবস্থায় আছেন, এই আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য এই স্বৈরাচার বাহিনী নীল নকশা তৈরি করেছে। অর্থাৎ যখন বাংলাদেশে এই স্বৈরাচার বাহিনীর বিরুদ্ধে কোনো আন্দোলন তৈরি করা হয় বা শুরু করা হয়, তখন জামাত শিবির বা জঙ্গি বলে এই আখ্যা দিয়ে এই আন্দোলনকে বন্ধ করে তাদের ফায়দা তারা হাসিল করে যাচ্ছে। তাদের এই ফাঁদে আমাদের কোনোভাবে পা দেওয়া যাবে না এবং কোনো প্রকার সহিংসতার রূপ ধারণ করা যাবে না। আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা দেশ, জাতি, মাটি ও মানুষের শান্তি চাই। আমরা সর্বহারা নিঃস্ব মানুষের অধিকার নিয়ে কথা বলি এবং অধিকারের জন্য আমরা কাজ করে যাচ্ছি। তাই আমরা কোনো প্রকার এই স্বৈরাচারী সরকারের ফাঁদে পা না দিয়ে আমরা শান্তিপূর্ণভাবে সুকৌশলে বা রণকৌশল অবলম্বন করে আমরা আমাদের এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা আন্দোলন চালিয়ে যাব। এবং আমি আমার দেশবাসী সকলকে বলবো, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে অন্তত এই ছাত্রদের অধিকার বা কোটা বাতিলের দাবিতে যে ছাত্ররা মাঠে নেমেছে, এটা একটা যৌক্তিক আন্দোলন। কারণ কোটা দিয়ে আজকে আমাদের দেশকে সাম্য নয় বৈষম্য করে রাখা হয়েছে। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক মূল্যবোধের ভিত্তিতে আমাদের এই রাষ্ট্রটি গড়ে তুলতে হবে এবং এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে। আমি মনে করি আজকে আমাদের উপর দমন নিপীড়ন চলছে, জুলুম, হত্যা, গুম, খুন চলছে। আপনারা জানেন যে আমি খুব বেশিভাবে আহত হয়েছি পুলিশের হামলা এবং টিয়ার গ্যাস। এখন বাগরুদ্ধ অবস্থায় আছি বললেই চলে।
প্রতিনিয়ত হামলার শিকার হচ্ছি, হয়রানির শিকার হচ্ছি, জুলুম নির্যাতনের শিকার হচ্ছি। কোনোভাবে এই জায়গা থেকে আমি আসলে স্বস্তি বোধ করছি না। আমার নিরাপত্তা নিয়ে আমি শঙ্কায় আছি। যদি সুযোগ থাকতো তাহলে আমার প্রাণ বাঁচানোর জন্য আমি হয়তো অন্য কোনো ওয়ে বা রাস্তা বেছে নিতাম। এখন আমাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো দলমত নির্বিশেষে আমাদের এই ছাত্রদের আন্দোলনকে সফলতার মাধ্যমে ছাত্রদের ছাত্রদের অধিকার ফিরিয়ে দিতে হবে, পাশাপাশি দেশ রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য এবং সার্বভৌম সার্বভৌম স্বাধীনতা রক্ষা করার জন্য এই স্বৈরাচারকে হটিয়ে জনগণ ভিত্তিক, অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। কোনোভাবে আমাদের পিছু পা হওয়া যাবে না। এবং আমাদের আজকে সতেরো বছর পর্যন্ত এই স্বৈরাচার সরকার যেভাবে এই দেশটাকে অবরুদ্ধ করে রেখেছে, এই জায়গা থেকে আমাদের ফিরিয়ে আনতে হলে আমাদের আন্দোলন জোরদার করতে হবে। সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আন্দোলনের বিকল্প অন্য কোনো পদ্ধতি নেই। আর স্বৈরাচারী শেখ হাসিনার মানবিক মানবিকতা বলতে বা মানবিক মূল্যবোধ আছে কিনা এই বিষয় নিয়ে আমার সংশয় রয়েছে। এতগুলো মানুষ হত্যা করে কিভাবে তিনি গদিতে টিকে আছেন, এটা প্রশ্নবিদ্ধ। আসলে আমার আমার বিবেকের কাছে তাড়না বা আমার বিবেকের কাছে বারবার প্রশ্ন জাগে, আসলে সে কি মানুষ না আসলে সে অমানুষ? যদি মানুষ হতো তাহলে এতগুলি মানুষকে হত্যা করে তিনি কিভাবে সরকার গঠন করে যাচ্ছেন এবং সে প্রতিনিয়ত মিথ্যাচার করে যাচ্ছেন।